কোরআন ও হাদিসের আলোকে চোখে দেখা কবরের আযাব, এই ভিডিওটি এই বইটির সর্বশেষ ভিডিও। এর আগেও মূলত প্রায় 13টির মতো ভিডিও আমরা আপলোড করেছি এই বইটি নিয়ে। আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমাদের কিন্তু একটি ডেডিকেটেড প্লেলিস্ট আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। জীবনের চিন্তা। জেনে রাখো, পার্থিব জীবন ক্রিয়া কৌতুক, জাঁকজমক, পারস্পরিক দ্বন্দ্ব, ধন সম্পদ ও সন্তান সম্পত্তিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। তার উপমা বৃষ্টি, যা দ্বারা উৎপন্ন শস্য সম্ভার কৃষকদের চমৎকৃত করে, তা শুকিয়ে যায়। ফলে তুমি তা পীতবর্ণ দেখতে পাও, অবশেষে তা খড়কুটোয় পরিণত হয়। আল্লাহ পাক ইহজগতের কি সুন্দর চরিত্র উপস্থাপন করেছেন। বলেছেন, তোমরা কি দেখছো না একজন কৃষক কিভাবে তার খামারকে প্রস্তুত করে, একসময় তা সবুজে ভরে ওঠে, কিন্তু পরে আবার পীত বর্ণ ধারণ করতে শুরু করে, তারপর শুকিয়ে যায়। তো কাল যে কৃষক নিজের হাতে লাঠি নিয়ে চড়ুই তাড়াতো, কাক তাড়াতো, মানুষ তাড়াতো, এই কৃষকের হাতে লাঠির পরিবর্তে কাঁচি উঠে এসে ক্ষেতের শস্য ছড়াগুলো কাটতে শুরু করে। এক সময় যাকে সবুজ সতেজ করার জন্য গোড়া পানি সেচ দিত, তার খোঁড়ায় কাঁচি চালাতে শুরু করে। গাছগুলো কেটে টুকরো টুকরো করে শস্য দানাগুলো বের করে নেয়। তো নিজের ঘামে শ্রমে গড়া ফসলকে কৃষক যেমন বাতাসে উড়িয়ে দেয়, তেমনি আমিও এই তৈরিকৃত বাড়িঘর ও দালান কোঠা থেকে আমাদেরকে উড়িয়ে নেব। তোমরা যেমন গমের ভুসিকে বাতাসে উড়িয়ে গম আর ভুসিকে আলাদা করে ফেলো, তেমনি আমিও তোমাদের সম্পদ থেকে তোমাদেরকে আলাদা করে ফেলবো। এখানে কে এসেছিল আর কে এটি নির্মাণ করেছিল তার কোনোই পরোয়া করব না। চেঙ্গিস খান বলেছিল, আমার সন্তানরা বিশাল বিশাল সাম্রাজ্য শাসন করবে, বড় বড় প্রাসাদে রাত কাটাবে, কিন্তু তাদের এই কথাটা মনে থাকবে না যে এক বুড়ো তাদের জন্য নিজের রক্ত দিয়ে এই সাম্রাজ্য গড়েছিল। মৃত্যু এমন এক অটল বাস্তবতা যে জগতের সব নেশা বের করে দেয়। এই জগৎ খেলতামাশা ছাড়া আর কিছুই নয়। সম্পদ আর কত উপার্জন করবেন, কোন পর্যন্ত কামাবেন, কোনো পরিসীমা আছে কি? এক জগতে গিয়ে তো থেমে যাওয়া দরকার। নিত্যদিন নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন পরিকল্পনা। একটি পরিকল্পনা আছে যেটি আমাদের সঙ্গে সঙ্গে চলছে, যেটি আপনাদেরকে দ্রুততার সঙ্গে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। একদিকে উঁচু উঁচু প্রাসাদ নির্মাণ হচ্ছে, অপরদিকে আমাদের গভীর এক গর্তের দিকে হাঁকিয়ে নেওয়া হচ্ছে। একদিকে সুন্দর সুন্দর পোশাক তৈরি হচ্ছে, অন্যদিকে কাফনের কাপড়, সাদা কাপড় বাজারে আসছে। একদিকে উন্নত সুস্বাদু খাবার প্রস্তুত হচ্ছে, অন্যদিকে কবরের পোকামাকড় জমিদার সাহেবের মরাদেহটি খাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। আপনি সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করছেন না কেন? সৃষ্টির পরতে পরতে আমাদের জন্য পরম শিক্ষা রয়েছে। আপনি কেন ভাবছেন না লোকটি কি কারণে মরে গেল? খাটিয়ার উপর শটান হয়ে শুয়ে লোকটি কোথায় যাচ্ছে? এমন সুন্দর ঘরটি থেকে তাকে কেন বের করে নিয়ে যাওয়া হচ্ছে? মৃত্যু কি?
মানুষ এই জগৎ ছেড়ে চলে যাচ্ছে, তো সামনে কি অপর কোনো জীবন আছে, নাকি এখানেই শেষ? মরে গেলে আমরা একদিন কাঁদলাম, তারপর সব ভুলে গেলাম। আপনার দেখছেন না, মানুষ বলছে একে ছাড়া কিছুই হবে না, কিন্তু পরে দেখা যাচ্ছে একে ছাড়া সব কিছুই হচ্ছে। বলে একে হারিয়ে আমার জীবন অন্ধকার হয়ে গেল, কিন্তু তার ঘরে রাতে বাতি জ্বলে, যেন এখানে কেউ মৃত্যুবরণ করেনি। তো এখানে এসে বিবেক নিশ্চুপ হয়ে যায়, সামনে কি আছে। কিন্তু মানুষের বিবেক যদি সুস্থ হয়, আমি বলি যদি মুসলিম নাও হয়, যদি শুধু বিবেক থাকে আর বিবেক সুস্থ হয়, তাহলে এমন মানুষও এই জগৎ থেকে মন সরিয়ে নেয় এবং বলে এত ঝামেলা করে লাভ কি, ছেড়েই যখন যেতে হবে এর জন্য জীবন ক্ষয় করব কেন? যে দেহটা মাটির খোরাক হবে তাকে সাজানো কি আর একটা কাজ হলো? যে অস্তিত্বের পতন ও ধ্বংস অবধারিত, বার্ধক্য যার রূপ সৌন্দর্যকে খেয়ে ফেলবে, তার পিছনে লেগে থাকা এও কি কোনো জীবন হলো? কবরের চিন্তা। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করার সময় না আমাদের পরামর্শ নিয়েছেন, না আমাদের জিজ্ঞেস করেছেন, না আমাদেরকে অবহিত করেছেন। তিনি আমাদের সৃষ্টি করেছেন, তার ইচ্ছা হলো আর তোমাদেরকে সৃষ্টি করলেন। তারপর কাউকে পুরুষ বানিয়েছেন, কাউকে নারী বানিয়েছেন। আমরা একদিকে পুরুষ বসে আছি, ওদিকে পর্দার আড়ালে মহিলারা। আর কেউ দাবি করেনি, আবেদন জানায়নি যে আমাকে পুরুষ বানানো হোক, আমাকে নারী বানানো হোক। তারপর আমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছেন। আমরা আবেদনও জানাইনি যে আমাদেরকে এই জাতিতে, এই গোত্রে বা এই বংশে সৃষ্টি করা হোক। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সৃষ্টিতে আমরা সম্পূর্ণরূপে অসহায়। এখানে আমাদের কোনোই হাত নেই, না উচ্চতায়, না রং রূপে, না কাঠামোতে, না লিঙ্গ পরিচয়ে, না বংশগোত্রে। দুনিয়াতে আগমন করে চোখ খুলে একসময় জানতে পারলাম আমি ছেলে, আমি মেয়ে, আমার এই বংশ, এই আকার। তারপর যখন কিছু বুঝবুদ্ধি হলো, তখন ডানে বাঁয়ে ও সামনে পিছনে একটি জগৎ দেখতে পেলাম। এক জগৎ তো সেটি ছিল যেখানে আমি 9 মাস কাটিয়ে এসেছি, তার কোনো স্মৃতি আমার মনে নেই। তারপর এই জগতে এলাম, তখন এটাকে খুবই সুন্দর ও মনোরম দেখতে পেলাম। উপত্যকাও আছে, পাহাড়ও আছে, সাদা পাহাড়, কালো পাহাড়, কোথাও বিশাল বিস্তৃত মাঠ, কোথাও ফুলের বাগান, কোথাও পাখির কলতান, কোথাও পশুর চেঁচামেচি। জাহান্নামের কঠিন শাস্তি। আমার ভাই ও বোনেরা, জাহান্নাম এমন কোনো হাজতখানা নয় যে যেখানে 2-4 দিন রেখে জামিন দিয়ে দেওয়া হবে। আর আগুন এমন যে তার এক লোটা পানি যদি 7 সমুদ্রে ফেলে দেওয়া হয়, তাহলে সবকটি সমুদ্র টকবক করতে শুরু করবে। তার মধ্যে মানুষ উলটপালট হতে থাকবে, পুরুষরা উলটপালট হতে থাকবে, মহিলারাও উলটপালট হতে থাকবে। যেমনটি হাঁড়িতে ফুটন্ত পানির মধ্যে চাল উলটপালট হতে থাকে। হাঁড়ির ঢাকনা সরিয়ে চালগুলো কিভাবে ফোটে দেখে নেবেন। জাহান্নামে পুরুষ মহিলা ঠিক সেভাবে ফুটতে থাকবে। পারবে কি মানুষ এমন শাস্তি সহ্য করতে?
আল্লাহ তাআলা সূরা আর রহমানের 44 নম্বর আয়াতে বলেন, মানুষ জাহান্নামের আগুন ও ফুটন্ত পানির মাঝে ছুটাছুটি করবে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা আর রহমানের 41তম আয়াতে বলেন, অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের লক্ষণে, তাদের পাকড়াও করা হবে তাদের মাথায় ঝুঁটি ও পা ধরে। ফেরেশতারা জাহান্নামীদের মাথা ও পা ধরে একত্রিত করে ফেলবে, যেমনটি আমরা কোনো কাঠের উভয় মাথাকে একত্রিত করে থাকি। ঘাড় ও পা দুটিকে একসাথে মিলিয়ে ধরে ফেলবে, তাতে কোমরও ভাঙবে না, বরং ধনুকের মতো বাঁকা হয়ে যাবে। তারপর জাহান্নামের ফুটন্ত পানির মধ্যে নিক্ষেপ করা হবে। তারপর যদি আল্লাহ পাক বের করেন তাহলেই বের হওয়ার সুযোগ আছে, অন্যথায় কোনো সুযোগ নেই। সো এই ছিল কোরআন ও হাদিসের আলোকে চোখে দেখা কবরের আযাব এই বইটির সর্বশেষ পাঠ। সো লম্বা একটি জার্নি ছিল আমাদের জন্য। This is the first time আমাদের চ্যানেল থেকে এরকম একটি উদ্যোগ নেওয়া হয়েছে। সো সম্পূর্ণ ভিডিও বা সম্পূর্ণ বই যারা শুনেছেন তাদের কাছে ভিডিওগুলো কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানান, আর পরবর্তীতে এই টাইপের ভিডিও আপনারা আরও চান কিনা সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমাদের এই চ্যানেলে আরও রেগুলার হওয়ার জন্য। আর যারা শুধুমাত্র আমাদের এই বই বা এই প্লে লিস্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিলেন তাদের জন্য বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের চ্যানেলে কিন্তু এছাড়াও আরও অনেক ভিডিও আপলোড করা হয়। সে সকল ভিডিওর মাধ্যমে I hope যে আপনার জ্ঞানের আলো আরও বেড়ে যাবে। আর একটি বিষয় আপনারা হয়তো বা অনেকে লক্ষ্য করবেন যে আমি অনেক ভুল পড়েছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই ভুল পড়ার পিছনে মূলত যে কারণটা ছিল সেটি মূলত এই বইয়ে অনেক বানানের ভুল রয়েছে, এছাড়াও দাড়ি কমার অনেক ভুল রয়েছে। যাই হোক, সব বাধা পেরিয়ে কিন্তু আমরা এই বইটি শেষ করতে পেরেছি। খুবই ছোট্ট একটি বই, আমরা ভিডিওটি 4-5 মিনিট বা 6-7 মিনিট করে দেওয়ার কারণে অনেকগুলো পর্ব হয়ে গিয়েছে। এই বইটি মূলত 64 পৃষ্ঠার একটি বই, খুব বেশি বড় না। যাই হোক, এই ভিডিওটি আর বেশি লম্বা করব না, বিদায় নিচ্ছি এখান থেকেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।